যারা খুন করেছ তারা ভাড়াটি যদি হয় তবে তো তার মাথা থাকবে পুলিশ সেই মাথায় খুঁজবে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ঘটনা তদন্তের উপর নজর রাখছেন এর ফলে কেউ ছাড় পাবেন না নিরাপত্তা সরিয়ে দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেছেন সেই বিষয়টি কার নির্দেশে হয়েছে তাও আগামী দিনে প্রকাশ পাবে গোষ্ঠী কথা জানি না তবে যে গোষ্ঠী এই কাজ করে থাকেন তারা ছাড় পাবেন না অপরাধীদের কোনো জাত বা গোষ্ঠী থাকে না অপরাধী অপরাধী চৈতালির মনে হওয়া স্বাভাবিক আমিও মনে করি এই কাজ সাধারণের নয় বড় কেউ তো আছে পুলিশ তদন্ত করছে সত্যি বেরিয়ে আসবে দুষ্কৃতী দৌড়াত্ম বৃদ্ধি পেয়েছে মানতে নারাজ চন্দ্রিমা तो तो बाले पर या काम तो मैंने होती है तो वो देखती है ये निकल चलते हैं तो वो बोल लो बोल लो ये साल बोल रहा

এত দিদি সেটা স্পেশাল তার কাজ করছে বানোনিয়া মুখ্যমন্ত্রী তিনি নিজে তো ব্যাপারটা নিয়ে যথেষ্টভাবে তার উদ্বেগ প্রকাশ করেছে এবং পুলিশ প্রশাসন কাজ করছে আমাদের বিশ্বাস যে নিশ্চয়ই জালায় বাথা আছেন পেছনে আছেন তাদের তারা উপযুক্তভাবে তাদের ধারা পড়বেন এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে সেগুলোকে পুলিশ প্রশাসন দেখছে। তো পুলিশ হয়েছে স্বাভাবিকভাবেই মনে হবে যে কাউকে ভাড়া করে তো কেউ নিয়ে এসেছে তো কেউ তো ভাড়া করেছে সে কেউটাকে খুঁজতে হবে পুলিশই খুঁজবে। এরা তো ভাড়াটে বলে যা আমরা শুনছি সংবাদ মাধ্যমে পুলিশের তদন্ত আরো পরিষ্কার হবে সেটা কিন্তু যদি ভাড়াটে হয় তাহলে কেউ তো ভাড়াটে ভাড়া করে নিয়েছে তাদেরকে খুঁজবে পুলিশ প্রশাসন পার্শ্ববর্তী দেশ কি হবে আমি যাই না কিন্তু পুলিশ যেখান থেকেই হোক আমাদের পুলিশ প্রশাসন যথেষ্টভাবে তারা নিজেদের সজাগ রেখেছে বলে আমাদের বিশ্বাস এবং আমাদের চৈতালিও বিশ্বাস রাখে যে নিশ্চয় যে অপরাধী সে ধরা পড়বে আমরা দেখি দেখি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তো নজর রেখেছে না অভিযোগ কিছু করেনি ও আমার দীর্ঘ দিনের সাথী অভিযুক্ত তো থাকবে কেউ ওর হাজবেন্ড কে এরকম ভাবে মেরে দিয়েছে তো ও একটা ছোটবেলা থেকে ওর সঙ্গে ও মানে ওর সাথে ওর ভাব আর কি মানে যে হাজবেন্ড হবার আগে থেকে তো সেখান থেকে তো একটা মানুষকে এরকমভাবে মেরেছে তা স্বাভাবিকভাবে ও দুঃখ প্রকাশ আমার কাছে করেছে এবং আমার সাথে দিন থেকে আছে মাননীয় মুখ্যমন্ত্রী সব ভীষণভাবে উদ্বিগ্ন আমি হয়তো আরো দু একদিন পরে আসতাম কিন্তু আজকে আমি এসেছি মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছেন তুমি এখনই যাও তাই জন্যে আমি আজকেই এখানে এসেছি সুতরাং ও উদ্বেগ প্রকাশ করেছে ওর ছেলেটা এত ছোট পড়াশোনা করছে তার সে একদম অভিভাবকহীনের মতন একজন হয়ে গেছে খালি আছে তো বটেই কিন্তু মূল অভিভাবক চলে গেলে বাড়ি থেকে যেটা হয় আর এইভাবে চলে গেলে যেটা হয় সেটা ও সেটাকেও নিতে পারছে না একদম চুপচাপ ওরপভাবে রয়েছে তো দেখে কি বলবো তো বলার কিছু নেই কিন্তু নিশ্চিতভাবে বিশ্বাস রাখি যে যারা করেছে তারা উপযুক্ত শাস্তি পাবে এবং ধরাও পড়বে মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে নিরাপত্তা ওর সরে গেছে সেটা মুখ্যমন্ত্রী তার উদ্বেগ প্রকাশ করেছে আমি জানি না কেন পুলিশ প্রশাসন সরিয়েছে কার কথায় সরিয়েছে সেটা নিশ্চয়ই আগামী দিন সব প্রকাশ পাবে গোষ্ঠী কন্দল টন্দল জানি না কিন্তু যদি কোথাও কেউ কিছু করে থাকে সে যেখানে যে গোষ্ঠী যে হোক না কেন অন্য রাজনৈতিক দল হোক সাধারণ লোক হোক কিংবা গোষ্ঠী হোক তো ধরা পড়বে অপরাধীর কোনো জাত বর্ণ এসব থাকে না শ্রেণী থাকে না অপরাধী অপরাধী সুতরাং সেখানে তাই সে ধরা পড়বে এবং তার উপযুক্ত শাস্তি হবে যুক্ত তো ছিল নিশ্চয় গ্রেপ্তার যখন হয়েছে তাহলে কিছু না কিছু তাদের সাথে যুক্ত হওয়ার মতো কিছু তথ্য পেয়েছে বলেই পুলিশ করেছে তাদের গ্রেপ্তার আমি তো গোটা ব্যাপারটা তো ওরকমভাবে মানে হাইপথিটিক্যাল কিছু বলতে পারি না সুতরাং নিশ্চয়ই আপনারা সবাই জানবেন এটা অত্যন্ত দুঃখজনক শুধু নয় মানে বেদনাদায়ক তার থেকে অনেক বেশি যে এরকমভাবে যদি কাউকে চলে যেতে হয় যে এতগুলো মানুষের অভিভাবক হিসাবে কাজ করতো তাকে যদি ভাবে চলে যেতে হয় তাহলে নিশ্চিতভাবে সেটা একটা বড় দুর্ভাগ্যজনক ঘটনা সে বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু সেটা নিশ্চয়ই নিষ্পত্তি হবে যে যেখানেই ভেবে থাকুক না কেন যে সে করে পার পেয়ে যাবে সেটা হবে না পুলিশ প্রশাসন নিশ্চিত তার স্টেপ নেবে এটা আমার বিশ্বাস সেটা কোনো ব্যাপার নাই মুখ্যমন্ত্রী আমাদের এমন যে তিনি সব কর্মীর যদি চৈতালি যেতে চায় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী তিনি এমন একজন মানুষ তার কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না আমাকে মাধ্যম করে চৈতালিকে যেতে হবে না চৈতালিকে উনি আমার থেকে আগের থেকে চেনেন আমি যবে থেকে চিনি চৈতালিকে তারও আগে থেকে চৈতালি সাথে তার পরিচয় এবং তার গাইডেন্সে চৈতালি চল চলে এবং বাবলা সরকারও তারই গাইডেন্সে চলত তিনি নিজে বলেছেন যে ও সহজ হত্যা ছিল নিজে বলেছেন সাথে দেখা করতে চাইলে নিশ্চিতভাবে দেখা করতে পারবে মুখ্যমন্ত্রী কখনো এর এ করেন না এরকম কোনো একটা বেরিয়ার তৈরি করেন না কর্মীর সঙ্গে তিনি কাছে আমার একটাই দাবি এবং যেটা বললাম যে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে কোনো ছোটোখাটো ঘটনা নয় একটা মানুষের প্রাণ নিয়ে নিয়েছে যারা সেই সমস্ত আসল সামনে বহুজনকে দেখতে পাচ্ছি প্রত্যেক দিন নতুন নতুন মানুষকে ধরা হচ্ছে কিন্তু আসল মাথা যারা তাদেরকে ধরার জন্য যা ব্যবস্থা করা সেটা যেন দিদি করেন সেই বার্তা আমি চন্দ্রিমাদিকেও বললাম তাছাড়াও বেশ কিছু আলোচনা আমি দিদির কাছে করলাম কারণ দীর্ঘদিন থেকে দিদির সাথে যেহেতু আমরা দলটা করি আমি মহিলা প্রেসিডেন্ট দীর্ঘদিন ছিলাম উনিও মহিলা প্রেসিডেন্ট রাজ্যের সম্পর্কটা শুধুমাত্র দলীয় নয় একটা পারিবারিক সম্পর্কও রয়েছে সেই জন্যই ওনার কাছে সমস্ত কথাই আমি তুলে ধরেছি উনিও দিদির আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর কথাতেই এখানে এসেছেন নিজেও আসতেন এবং ওনাকে পাঠিয়েছেন যেন উনি তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করেন এবং যে কথা জানার বা কিছু সেটা উনি জেনে গেলেন দিদিকেও হয়তো উনি বলবেন আর আমিও আমার এখানের কাজ শেষ হলে আমিও মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব আর আপনারা রয়েছেন আপনাদের উপরে বিশ্বাস ভরসা যে সঠিক দিকে যেন এই তদন্ত এগিয়ে যায় এবং যারা আসল অপরাধী তারা যেন কোনোভাবেই ছাড়া না পায় সেটা দেখার জন্য প্রত্যেকের কাছে আমার আবেদন থাকবে তো পুলিশ পুলিশের তদন্ত করছে আমি অপেক্ষায় আছি যে এখন একদিকে আমার কাজ যে মানুষটা চলে গেছে আর একদিকে এটাও রয়েছে যে যে আসল দোষী তাকে শাস্তি পাওয়ার জন্য আমি অপেক্ষায় আছি আমি আমার ছেলে আমরা কাজ শেষ হলে তারপর বাকি জিনিসটা আমরা দেখব আরও কিছু মানুষের হয়তো হিংসা যে তারা অনেক কিছুতে পিছিয়ে যাচ্ছে বাবলা সরকার বা দুলাল সরকার হয়তো রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রীর কাছে এমন একটা জায়গায় আছে সেটাও তাদের হিংসার কারণ অবশ্যই নিকৃষ্ট মনের মানুষ যারা এটা করেছে যে তারা লোভ এবং পাওয়ারের যে তাদের ভীষণ রকমের চাহিদা তার থেকে এই ঘটনা ঘটিয়েছে এবং একজন নয় একাধিকজন আমার মনে হয় এতে যুক্ত আছে পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় কার্যতা ভাগ্য গণনা গোষ্ঠীবিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো